Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Beldanga ভাবতা বাজার থেকে দুই গাঁজা পাচারকারী গ্রেপ্তার। উদ্ধার ৬৭ কেজি গাঁজা ও সাদা চার চাকা গাড়ি। জানা যায়, শিলিগুড়ি থেকে বিক্রির উদ্দেশ্যে কলকাতার দিকে যাওয়ার পথে বেলডাঙ্গা থানার ভাবতা বাজারে তাদের আটক করা হয়। ধৃতদের বাড়ি শিলিগুড়ি। বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের BDO Rabindranath Adhikari, DSP crime Ananda Mondal, IC Samit তালুকদারের উপস্থিতিতে তাদের গ্রেপ্তার করা হয়।
আমাদের বেলডাঙ্গা ওয়ান বিডিও সাহেবের উপস্থিতি।
Close close close. দুজনকে অ্যাভেলেবল উইটনেসের এরাই মালিক।
ভাবতা বাজারে একটা প্রাইভেট কারে আনুমানিক ৬৬ কেজি মতো গাঁজা ধরা পড়েছে।
দুটো বস্তা, তাই তো?
দুটো বস্তা পুলিশ দেখলাম সিজ করলো। দুটো বস্তা প্লাস্টিকের বস্তায় ছিল
কি ছিল? গাঁজা?
গাঁজা।
কোন দিকে যাচ্ছিল?
কলকাতার দিকে। তারপরে দেখলাম পুলিশ গাড়িটাকে সিজ করেছে এবং গাঁজাগুলোকে সিজ করলো। তো বন্ধ হওয়া দরকার, ঠিক আছে, কেন যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে এর মধ্য দিয়ে। আনুমানিক আমার আইডিয়া কলকাতা দিকে হবে হয়তো। দেখলাম দুজন, একটা ড্রাইভার, পিছনে একটা ছেলে বসছিল। বয়স একজনের কত হবে ২৫, আর একজনের ম্যাক্সিমাম হয়তো ৩০।
আমাদের কাছে সূত্র মারফত খবর আসে যে একটি হোয়াইট কালারের হোন্ডা সিটিতে করে এরকম মাদকদ্রব্য আসছে। তো আমরা সেই তথ্য অনুযায়ী আমাদের যে এখানে যারা ট্রাফিকে কর্তব্যরত ছিল তারা গাড়িটাকে ডিটেন করে এবং ডিটেন করার পরে আমরা এখান থেকে বেশ কিছু পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করি এবং পরে দেখতে পাই এটা গাঁজা টাইপের কিছু একটা দ্রব্য ছিল এবং প্রায় ৬৭ কেজির মতন ছিল এটা। এবং সেখান থেকে দুজন এমডি মনু এবং এমডি সুজন, এই দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং যাদের বাড়ি শিলিগুড়ির দিকে, শিলিগুড়ির কাছে, এবং এই গাড়িটি যাচ্ছিল কলকাতার দিকে। এবং এই সিজার এদের ডিটেন করার পরে এবং এটাকে ধরার পরে আমরা আমাদের লিগ্যাল প্রসিডিওর যেগুলো আছে কমপ্লিট করি এবং বিডিও সাহেবের উপস্থিতিতে এবং আমাদের আইসি সাহেবের উপস্থিতিতে। এটা তো মানে একটা কি দেখুন, যারা মানে কালপ্রিট তারা তো তাদের কাজ এইসব করতেই থাকবে, কিন্তু আমরা পুলিশ হিসাবে সক্রিয় আছি, প্রশাসন হিসাবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করছি যাতে যতটা সম্ভব এটা কমানো যায় এবং এসপি সাহেবের নেতৃত্বে আমরা এটাকে যতটা সম্ভব কার্ব করার চেষ্টা করছি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.